সজীব ভাই, নতুন দোকান উপলক্ষে ধামাকা অফার পাবো তো?
ইনশাল্লাহ ভাই ধামাকা অফার পাবেন।
জি, ধামাকা অফারের প্যাকেজে কি কি থাকছে দেখে নেই।
ধামাকা অফারে ভাই একটি বিট বল থাকবে, সাথে দুইটা মোল থাকবে কেক বানানোর জন্য।
জি, দুইটা মোট কত পাউন্ডের ভাইয়া?
1 পাউন্ড 2 পাউন্ড আপনি যেরকম ভাবে লাগে আপনি ওরকম ভাবে নিতে পারবেন, সমস্যা নেই।
জি
বাটার থাকবে 250 গ্রাম, ক্যাডবেরি কোকো পাউডার হালাল ব্র্যান্ডে থাকবে একটা, একটা 9 পিসের মেজারমেন্ট কাপ, দুইটা কাপ কেকের মোল থাকবে, সাথে 40 পিস কাগজ,
জি, লাইনার থাকবে 40 পিস।
হাফ কেজি চকলেট মার্কো,
চকলেটও দিয়ে দিচ্ছেন ভাইয়া?
সাথে 15 পিসের ডেকো নজেল সেট, একটা চকলেট চিজ ডার্ক থাকবে, একটা সুগার বল থাকবে, বেকিং পাউডার, বেকিং সোডা, একটা কালার একটা ফ্লেভার থাকবে, যে কোনো ফ্লেভার নিতে পারবে।
জি জি, চেঞ্জ করে নিতে পারবে তো চাইলে। জি
3 পিসের বাটার ন্যাপ সেট থাকবে একটা, 2 পিসের স্পেচুলা সেট থাকবে একটা, একটা হ্যান্ডউইচ থাকবে, পাইপিং ব্যাগ থাকবে 20 পিস, সাথে একটা চায়না করাত,
জি, জি, চায়না করা থাকছে,
সাথে থাকবে দুইটা বোট অ্যান্ড একটি টার্ন টেবিল।
দুইটা বোর্ড, একটি টার্ন টেবিল। ভাই গিফট দিবেন না নতুন দোকান উপলক্ষে?
ভাই গিফট আপনার ভিডিও দেখে যারা নিবে একটি স্ক্র্যাপার, সাথে একটি হ্যাপি বার্থডে টপার, সম্পূর্ণ গিফট থাকবে
জি ভাই, সম্পূর্ণ গিফট থাকছে। এতগুলা প্রোডাক্ট ভাই অফারে মানে কমে পাবো তো? কত দিয়ে দিচ্ছেন?
ইনশাল্লাহ ভাই, কমেই পাবেন, মাত্র 1600 টাকা ভাই।
মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি।
ভিউয়ার্স, আপনি এই প্রোডাক্টগুলি সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া দোকান নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ।